পঞ্চান্ন বছর বয়সে মিসেস ইন্ডিয়ার খেতাব জিতলেন এই ভারতীয় মডেল। বয়সের অঙ্ককে আবারও ভুল প্রমাণিত করলেন জাম্বুর রূপিকা। ঘর সংসার সামলেও নিজের স্বপ্নকে বাঁচিয়ে রেখেছিলেন তিনি। কিছুটা বয়স বেড়ে গেলেও শেষমেশ স্বপ্ন পূরণ করে দেখিয়ে দিলেন রূপিকা। এই মডেলের জীবনের গল্প অনুপ্রেরণা দিতে পারে লাখো লাখো মহিলাকে। এই প্রতিবেদন থেকে জেনে নেব সেই অজানা গল্পটা। জানুন। বয়স যে শুধুমাত্র একটা সংখ্যা তা আরও একবার প্রমাণ হলো, তাও আবার Missus India one in a মিলিয়নের মঞ্চে। পঞ্চান্ন বছর বয়সী মডেল রুপিকা গ্রোভার এবার এই প্রতিযোগিতায় জিতে নিলেন বিজেতার খেতাব। জম্মুতে জন্মগ্রহণ এবং বেড়ে ওঠা রূপিকার। গ্ল্যামার ওয়ার্ল্ডের টানে ভূস্বর্গ ছেড়ে এসেছিলেন মুম্বাইতে। বিনোদন শিল্পের সঙ্গে যুক্ত হন তিনি, এমনকি সংসারও শুরু করেন। রূপিকার দুই ছেলে রয়েছে। পশুদের নিয়েও কাজ করেছেন রূপিকা দীর্ঘদিন। তাদের স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করতে জুড়ে আছেন এলাকার একাধিক এনজিওর সঙ্গে। তবে নিজের স্বপ্নের পেশায় তিনি একজন মডেল, অভিনেত্রী।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
তাই হয়তো আজ সমাজের বাঁধা ধরা নিয়মকে রীতিমতো বুড়ো আঙুল দেখিয়ে রূপিকার এই জয়ের চর্চা এখন সর্বত্রই। Missus India one in a million দু হাজার তেইশের মুকুট জেতার পাশাপাশি Rupika bold and beautiful classic, fit classic এবং ট্যালেন্টেড ক্লাসিক সহ একাধিক খেতাব জিতেছেন ইতিমধ্যেই। তবে পঞ্চাশ পেরিয়ে মিসেস ইন্ডিয়ার অংশ নেওয়া নিঃসন্দেহে ছিল তার জন্য একটা সাহসী পদক্ষেপ। ফ্যাশন শোতে অংশ নেওয়ার জন্য কড়া প্রশিক্ষণও নিয়েছেন রূপিকা। কোরিওগ্রাফার সন্দীপ সোপরকার এবং ফ্যাশন ডিরেক্টর প্যাজেন্ট প্রশিক্ষণ কবিতা খারায়াত সহ অভিজ্ঞ পরামর্শদাতাদের সাহায্যে নিয়েছেন প্রস্তুতি।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল।
নিজের কথা বলা, নিজের হাঁটা সমস্তটাই বদলে নিয়েছিলেন গত কয়েক মাসে, আর যা তার জয়ের পথকে শুধু প্রশস্তই করেনি, বাড়িয়েছে মনোবলও। রূপিকার এই খেতাব জয় নিঃসন্দেহেই অনুপ্রেরণা হিসেবে কাজ করবে সব বয়সী নারীদের জন্য। এটি প্রমাণ করে যে কঠোর পরিশ্রম, নিজের স্বপ্নের বিশ্বাস এবং একটি সাহসী পদক্ষেপ দিয়ে যে কেউ তাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারেন। তাই হয়তো সমাজের বাঁধা ধরা নিয়মকে চ্যালেঞ্জ ছুড়ে দেন রূপিকা গ্রোভারের মতো নারীরাই। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।